ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর জীবন জীবিকার এক থেকে উনপঞ্চাশ পৃষ্ঠার নমুনা প্রশ্ন। তোমাদের তিন তারিখ যেই জীবন জীবিকা exam হবে সেই exam এর জন্য আমি কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি অধ্যায় ভিত্তিক। আজকে আমরা সেই সকল কোশ্চেনগুলো দেখব, ঠিক আছে? তাহলে দেখি আমরা প্রথম অধ্যায় কী কী কোশ্চেন তৈরি করছি তোমাদের জন্য। প্রথম অধ্যায়ের জন্য প্রথম কোশ্চেন হচ্ছে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? দুই, মজুদ খতিয়ান বা স্টক লেজার কাকে বলে? তিন, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? চার, তোমার পরিবারে কি পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয়ের উদ্যোগ নিতে হবে তা তুমি কিভাবে নির্ধারণ করতে পারবে ব্যাখ্যা করো। নিচে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে একজন ইভেন্ট অর্গানাইজার হিসেবে তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। দেন তোমাদের জন্য আমি একটি দলগত কাজ লিখেছি, সেটা তোমরা দেখো। দলগত কাজটা কি? এক, পারিবারিক বাজেট সম্পর্কে ধারণা দাও। পারিবারিক বাজেট করার ফলে কি কি সুবিধা পাওয়া যায় তা লিখে ক্লাসে উপস্থাপন করো। তোমাদের সুবিধার জন্য আমি আরও একটি দলগত কাজ দিয়েছি। পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কি কি বিষয় বিবেচনায় রাখলে দৈনন্দিন ব্যবহার্য পণ্যের ঘাটতি বা অত্যধিক মজুদায়নের সমস্যার সমাধান করতে পারি তা লেখো, ঠিক আছে? তাহলে আমরা প্রথম অধ্যায়ের কিছু নমুনা একক কাজ এবং কিছু দলগত কাজ দেখলাম। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের নাম কি? দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা। দ্বিতীয় অধ্যায়ের কিছু একক কাজ দেখি। কৃষিতে পেশাগত দক্ষতা আলোচনা করো। দুই, নবায়নযোগ্য শক্তি কি? তিন, ডেটা বিশ্লেষণ বলতে কি বুঝো? চার, কারিগরি বা প্রযুক্তিগত দক্ষতা বলতে কি বোঝায়? দেন পাঁচ নম্বর হচ্ছে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা কেমন আলোচনা করো। তোমাদের জন্য আমি একক কাজের পাঁচটি প্রশ্ন রেখেছি। এখন দলগত কাজের প্রশ্নটি আমরা দেখব। তো আমি একটি নিজে একটি দলগত কাজ তোমাদের সুবিধার জন্য তৈরি করে দিয়েছি, দেখব কি লিখেছি। সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছে প্রশিক্ষণ ও গবেষণার জন্য, সে কোন প্রতিষ্ঠানের দ্বারস্থ হয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। এটা তোমরা বইয়ে সানজিদার রিডিংটা পড়লেই পারবে। মেবি এটা বইয়ের সাতাশ পৃষ্ঠার মধ্যে আছে, তোমরা দেখে নিও। দ্বিতীয়তে সাতাশ পৃষ্ঠার মধ্যে থাকতে পারে, আমি শিওর না, তবে এই কাজটা তোমরা দেখে নিবা, ঠিক আছে?
আচ্ছা, তৃতীয় অধ্যায় কি আছে? তৃতীয় অধ্যায়ের জন্য আমিও আমি আলাদা করে কিছু প্রশ্ন লিখেছি। দেখো, এক নাম্বার, তুমি কি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তোমার অনলাইন অ্যাকাউন্ট নিরাপদ রাখতে পারো এবং সে ব্যবস্থা কিভাবে কাজ করে? এটা একটা কোশ্চেন। দুই নাম্বার, তোমার পছন্দ মতো পাঁচটি পেশা নির্বাচন করে সে পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো। ঠিক আছে। তিন নাম্বার কি, তোমার পাঠ্য বইয়ের প্রযুক্তির সাথে বসবাসের গল্প থেকে কয়েকটি প্রযুক্তি আমাদের জীবনে বাস্তব ক্ষেত্রে কীভাবে ব্যবহার করা যায় তা লেখো। চার নাম্বার হচ্ছে প্রযুক্তি সংশ্লিষ্ট পেশায় নিরাপত্তা রক্ষায় করণীয় কি। পাঁচ নাম্বার, বায়োটেকনোলজি কি ব্যাখ্যা করো। এই পাঁচটি প্রশ্ন তোমাদের জন্য আমি তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায় থেকে লিখেছি। এখন তৃতীয় অধ্যায় থেকে একটি দলগত কাজও লিখেছি। দলগত কাজটি কি? ভবিষ্যৎ পৃথিবীতে নিরাপত্তা, যেমন নিজ পরিবার ও সমাজের বজায় রেখে আমরা উক্ত পেশায় কিভাবে কাজ করতে পারি তা নিয়ে দলগত আলোচনা করে তথ্যগুলো সংরক্ষণ করে রাখো। এই তো তোমাদের এ পর্যন্তই ছিল এই অষ্টম শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ জীবনী এক থেকে উনষাট পৃষ্ঠা, এক থেকে উনষাট পৃষ্ঠার মধ্যে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়গুলো ছিল। তোমরা যারা এই প্রশ্নের ভিডিওগুলো দেখেছো তাদের যদি উত্তর প্রয়োজন হয় আমি পরের দিন আরেকটি এই প্রশ্নগুলোর উপর উত্তর নিয়ে আরেকটি ভিডিও ভিডিও তৈরি করব। তোমরা চাইলে কমেন্ট করো। তোমাদের যদি এইগুলোর উত্তর প্রয়োজন হয় তাহলে কমেন্টে বলো, আমি সবগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।